আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চেকের মামলা বিষয়ে। চেকের মামলা কখন করবেন, কিভাবে করবেন, লিগ্যাল নোটিশ কখন দিবেন, কিভাবে দিবেন বা কতদিনের মাঝে দিবেন, এই বিষয়ে আজকে কথা হবে। আপনি যখন একটি চেক পাচ্ছেন, অর্থাৎ চেক দাতা আপনাকে একটি চেক দিচ্ছে, সেই চেকটি আপনি যখন পেলেন, অর্থাৎ সেই চেকটি পাওয়ার ছয় মাসের মধ্যে, অর্থাৎ যেদিন আপনি চেক পেলেন সেই দিন থেকে অথবা যে তারিখে চেকে উল্লেখ আছে সেই তারিখ থেকে ছয় মাসের মাঝে এই চেকটি আপনার ব্যাংকে নগদানের জন্য উপস্থাপন করতে হবে। ব্যাংকে উপস্থাপন করার পর যদি ব্যাংকে পর্যাপ্ত টাকা না থাকে এই চেক দাতার, সেক্ষেত্রে চেকটি ডিজনার হবে। ডিজনার হওয়ার পর যে কারণে ডিজনার হোক, অপর্যাপ্ত তহবিলের কারণে হোক অথবা অন্য যে কোনো কারণে হোক, প্রদানকারী স্বাক্ষর মিলে না কারণে হোক অথবা অ্যাকাউন্ট ক্লোজড, ডরমেন্ট বা যে কোনো কারণে হোক, আপনার যখন চেকটা ডিজনার হচ্ছে, এই ডিজনার স্লিপটা যখন ব্যাংক থেকে আপনি পাচ্ছেন, যখন পাচ্ছেন বা যেই দিন পাচ্ছেন বা যেই তারিখে পাচ্ছেন, সেই তারিখ থেকে পরবর্তী তিরিশ দিনের মাঝে আপনি একটি লিগ্যাল নোটিশ পাঠাবেন। অর্থাৎ এই চেক দাতাকে যে চেকের যে অ্যামাউন্ট বা পরিমাণ চেকে উল্লেখ করেছিলেন সেই পরিমাণ টাকা দাবি করে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এই চেক দাতাকে একটি লিগ্যাল নোটিশ পাঠাবেন। এই নোটিশটা পাঠাতে হবে যেদিন চেক ডিজনার হলো, সেই ডিজনার স্লিপ যখন আপনি পেলেন, সেই স্লিপ পাওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে, তিরিশ দিনের মধ্যে আপনি এই লিগ্যাল নোটিশটা পাঠাবেন। এই পাঠানোর পরে যদি চেকদাতা অর্থাৎ লিগ্যাল নোটিশের যিনি গ্রহীতা আছেন তিনি যদি আপনাকে টাকা পরিশোধ করেন, তাহলে তো আপনার দেনা পাওনা মিটেই গেল। আর যদি উনি পরিশোধ না করেন, লিগ্যাল নোটিশ পাওয়ার তিরিশ দিনের মাঝে যদি পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে আপনি এই চেকের মামলাটি করতে পারবেন। লিগ্যাল নোটিশটি পাঠানোর তিরিশ দিনের মাঝেও যখন এই চেকদাতা আপনার টাকা পরিশোধ করলেন না, তখন আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এই চেকের মামলাটি করতে পারবেন বিজ্ঞ আদালতে। অর্থাৎ এইখানে যে সময় টাইম ফ্রেমগুলোর কথা বলা আছে, অর্থাৎ যেদিন থেকে আপনি চেক পেলেন সেদিন থেকে ছয় মাসের মাঝে আপনাকে ব্যাংকে উপস্থাপন করতে হবে। ব্যাংক যেদিন আপনাকে ডিজনার করলো সেই দিন থেকে তিরিশ দিনের মাঝে আপনাকে লিগ্যাল নোটিশটি পাঠাতে হবে। এবং যখন আপনি লিগ্যাল নোটিশটি প্রেরণ করলেন, অর্থাৎ লিগ্যাল নোটিশে যখন এই লিগ্যাল নোটিশের গ্রহীতা বা চেক দাতা পেলেন, সেই দিন থেকে তিরিশ দিনের মাঝে উনি যদি চেকে উল্লিখিত পরিমাণ টাকা আপনাকে পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে পরবর্তী তিরিশ দিনের মাঝে আপনি চেকের মামলাটি বিজ্ঞ আদালতে দায়ের করতে পারবেন। এই হলো চেকের মামলা দায়ের করার নিয়ম।